প্রিয় দর্শক, আপনি দেখছেন যে শিক্ষকরা শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করছে, শান্ত করার চেষ্টা করছে এবং মাইলস্টোনের ভেতরে প্রবেশ করেছে শিক্ষার্থীরা এবং সেখানেই সেখানে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করছে যেন কোনো ধরনের কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়। সেই শিক্ষকদের তৎপরতা আমরা লক্ষ্য করছি। আপনারা জানেন যে এই মাঠ, মূল মাঠে হাজার হাজার শিক্ষার্থী এই মুহূর্তে অপেক্ষা করছে এবং ভিতরে প্রবেশের চেষ্টা করছে। আমরা ভিতরে প্রশাসনিক যে ভবনটি রয়েছে সেই ভবনের সামনে অবস্থান নিয়েছে শিক্ষকরা এবং সেই শিক্ষকরা পাশাপাশি পুলিশও কিন্তু রয়েছে, চেষ্টা করছেন তাদেরকে নিয়ন্ত্রণ করার। পুলিশ একটু এগিয়ে যাচ্ছেন, পুলিশ একটু এগিয়ে যাচ্ছে। তাদের পুলিশ এই মুহূর্তে চেষ্টা করছে শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ করার। জানেন যে কিছুক্ষণ আগে থেকে এই মূলত বিক্ষোভ শুরু হয়েছে। সেই বিক্ষোভে শিক্ষার্থীরা মূল সড়কে অবরোধ করেছিলেন। মাইলস্টোনের বাইরে যে মূল সড়ক, উত্তরা দিয়াবাড়ির যে স্টেশনের পাশের যে গোল চত্বরটি রয়েছে সেই চত্বরে, এবং এরপরে তারা মূলত মূল ভবনে প্রবেশ করে এবং এই মুহূর্তে ভিতরে মাঠে অবস্থান করছে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের একটি অংশ নিজেরাও অন্য শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি এবং প্রত্যেকে একটি মানব প্রাচীর তৈরি করার চেষ্টা করছেন যে কোনোভাবে যেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না যায়। এই মুহূর্তে মেয়েরা ভিতরে প্রবেশ করছে, মেয়েদের উপস্থিতি লক্ষ্য করছেন। শিক্ষকরা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। স্যার, এখন পর্যন্ত নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, কি পরিস্থিতি একটু যদি বলতেন।
ইনশাল্লাহ আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি, কিন্তু ওরা ওদের দাবিগুলা উপস্থাপন করতেছে। ওদের দাবি না মানা পর্যন্ত ওরা শান্ত হবে না। আমরা ওদেরকে শান্ত করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ ওদের সকল দাবি মেনে নেবেন আমাদের উপদেষ্টা মহোদয়, এবং ওরা শান্তি মতো ঘরে ফিরে যাবে।
উপদেষ্টার মধ্যে কি আসছেন কিনা?
হ্যাঁ, উপদেষ্টা মহোদয় আছেন, শিক্ষা উপদেষ্টা মহোদয় আছেন, আসিফ নজরুল স্যার আছেন এবং প্রেস সচিব স্যার আছেন। ওনারা একটা সিদ্ধান্ত দিবেন।
শিক্ষক ভিতরে কিন্তু এই মুহূর্তে রয়েছেন আইন উপদেষ্টা, ভিতরে উপস্থিত রয়েছেন শিক্ষা উপদেষ্টা, প্রেস সচিব সহ সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন এবং বাইরে অপেক্ষা করছেন শিক্ষকরা এবং সামনে ভবনের ভিতরে যেন কোনোভাবে প্রবেশ করতে না পারে সে কারণে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। নিজেরাই শিক্ষার্থীরা এবং শিক্ষকরা মিলে ভলান্টিয়ার রয়েছে এবং তারা চেষ্টা করছেন পরিস্থিতি শান্ত রাখার।
যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আবারও জানাচ্ছি যে মাইলস্টোনের ঘটনায় গতকাল থেকেই শিক্ষার্থীদের মধ্যে একটি চাপা ক্ষোভ তৈরি হয়েছে এবং সেটি মূলত তারা বলছে যে অনেক শিক্ষার্থীর মরদেহ গুম করা হয়েছে, এই অভিযোগ করছে তারা। মূলত আমরা সেটি বারবার তাদের কণ্ঠে শুনতে পাচ্ছি এবং এই মুহূর্তে মাঠের বাইরে এবং মাঠের কাছাকাছি অর্থাৎ ভবনের প্রশাসনিক ভবনের এখানেই ভিতরে অবস্থান করছে শিক্ষা উপদেষ্টা, অবস্থান করছে আইন উপদেষ্টা, অবস্থান করছে প্রেস সচিব এবং তারা ভিতরে রয়েছেন। তাদের তারা মূলত এখানে এসেছেন পরিস্থিতি পরিস্থিতি তাদের বোঝার জন্য এবং তাদের সঙ্গে কথা বলার জন্য এবং অন্যান্য যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু বাইরে বিক্ষোভ করছেন। তাদের বিক্ষোভের মুখে এই মুহূর্তে ভিতরে অবস্থান করছেন দুই উপদেষ্টা সহ প্রেস সচিব। এর বাইরে মূলত সরকারের অন্যান্য সচিবরা উপস্থিত রয়েছেন এবং এখানে অবস্থান নিয়ে বাইরে অবস্থান করছে শিক্ষার্থীরা, ভিতরে এই মুহূর্তে মিটিং করছেন উপদেষ্টারা। আমরা হয়তো কিছুক্ষণ পর উপদেষ্টারা হয়তো বের হবেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। তবে একজন শিক্ষকের সঙ্গে আমরা কথা বলতে পেরেছি, তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে ভিতরে উপদেষ্টারা রয়েছেন, বৈঠক করছেন, কথা বলছেন, পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন এবং এরপরে হয়তো শিক্ষার্থীদের প্রতিনিধি দল কিংবা শিক্ষকরা ভিতরে প্রবেশ করবেন, করলে তাদের সঙ্গে হয়তো কথা বলবেন, কথা বলে পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করবেন। তবে শিক্ষার্থীদের যে মূলত দাবি, সেই দাবি হয়তো আমলে নেওয়ার কথা রয়েছে এবং তারা এমনটি প্রত্যাশা করছেন শিক্ষক এবং শিক্ষার্থীরা।
আমি বললাম তো এখন আমার কথা বলা মানসিকতা নাই। স্টুডেন্টরা যারা নিহতের সঠিক সংখ্যা চায়, আহতদের বিচার সঠিক, মানে যাতে আহতদের সুষ্ঠু চিকিৎসা হয় সেটা চায়। তারপরে হলো এটাকে ফ্লাইং জোন হিসাবে ব্যবহার করা হবে না, প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হবে না, এটা এই দাবি জানায়। তারপরে হলো ক্ষতি, যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ চায়। এই হলো স্টুডেন্টদের, শিক্ষার্থীদের দাবি। এবং আর্মিরা যে শিক্ষক শিক্ষার্থীদের হাতে গায়ে হাত তুললো তার সুষ্ঠু বিচার চায়।
শিক্ষকের সঙ্গে কথা বলেছি, তিনি বলছেন যে শিক্ষার্থীদের মূলত যে ক্ষোভ সেটি হলো গতকালকে ঘটনায় শিক্ষার্থীদের গায়ে হাত তোলা হয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এবং সেটির সুষ্ঠু বিচার তদন্ত চায়। পাশাপাশি পাশাপাশি তারা বলছেন পাশাপাশি তারা বলছেন যে গতকালকের ঘটনায় ক্ষতিপূরণ তারা দাবি করছেন। এমন কয়েকটি দাবি নিয়ে মূলত বাইরে অপেক্ষা করছে শিক্ষার্থীরা, ভিতরে বৈঠক করছেন আইন উপদেষ্টা, বৈঠক করছেন শিক্ষা উপদেষ্টা, বৈঠক করছেন প্রেস সচিব।